দীর্ঘ ৩ ঘন্টা অপেক্ষার পর অবশেষে হাতে পেলাম হান্ডি হাঁস আর হচ্ছে ছিটা রুটি। তো এই হান্ডি হাঁস আর ছিটা রুটি খাওয়ার জন্য আমি সন্ধ্যা ৭টা বাজে গিয়েছিলাম অনাথের মোড়ে। তো এইখানে বিখ্যাত এবং মানুষের মুখে মুখে শুনতেছিলাম এখানে ৪ পিস হাঁসের গোস্ত ১২০ টাকা এবং ছিটা রুটি প্রতি পিস হচ্ছে ১০ টাকা বিক্রি করতেছে। তো আমি এই কথা শোনার পর হুমড়ি খেয়ে চলে গিয়েছিলাম। হ্যাঁ, হামাগুড়ি খাইতে খাইতে চলে গিয়েছিলাম অনাথের মোড়ে। অনাথের মোড়ে যাওয়ার পর তো অনেকগুলা এখানে ফুড কার্ট আছে। তো আমি ফার্স্ট অফ অল খুঁজে পাইতেছিলাম না কোন দোকানে এই বিখ্যাত মেজবানি হান্ডি হাঁস বিক্রি করা হয়। তারপরে আমি ফলো করলাম, এই যে বড় বড় অক্ষরে লেখা ছিল মেজবানি হান্ডি হাঁস। এখানে একটা আপু আছে নারী উদ্যোক্তা, তো তাকে দেখতেছিলাম ওই কড়াইয়ের মধ্যে হচ্ছে ছিটা রুটি বানাইতেছিল। হ্যাঁ, তো এই ছিটা রুটির দাম হচ্ছে ১০ টাকা এক পিস। তো কথায় আছে না যে যেই দোকানের মানে ক্রাউডেড বেশি সেই দোকানের খাবার দাবারের স্বাদটা একটু কমই হয়। যাই হোক, আমাকে হচ্ছে কোনো স্পন্সর করেনি, বাট আমি নিজে থেকেই খাইতে গেছিলাম, কারণ হচ্ছে অনেক মানুষের মুখে এবং অনেক ব্লগাররা দেখি খায়া ওয়াও ইয়াম্মি এরকম আসলে রিভিউ দেখে আমি এই পর্যন্ত আসলে অনাথের মোড়ের কোনো ফুড কার্ট থেকে আমি খাবার ট্রাই করি নাই, কারণ আমার মনে হইতো যে এখানের খাবারের মান এবং প্রাইজের তুলনায় ভালো হবে না। যাই হোক, যেই ভাবনা ওইটাই হয় আর কি আমার সাথে। তা আপুকে দেখতেছিলাম বোতলের মধ্যে হচ্ছে এই কি বলে এটাকে, চালের গুঁড়ি, চালের গুঁড়ি হচ্ছে বোতলের মধ্যে দিয়ে সেটা হচ্ছে সিটা রুটি বানাইতেছিল আর কি। এই যে যেইটা বোতল দেখতেছেন এইটার মধ্যে আসলে এইটার কিভাবে কি প্রসেস করছে I don't know, but মানুষজনের যে এত উপচে পড়া ভিড়, ও মাই আল্লাহ। আরেকটা কথা, এখানে পাওয়া যায় মোমোস। মোমোসের হচ্ছে ৩ পিস ৫০ টাকা আর ৬ পিস ১২০ টাকা। এই ছিল তাদের মোমোসের প্রাইস। আর হচ্ছে হান্ডি হাঁস এক বাটি, এটার প্রাইস হচ্ছে ১২০ টাকা। আর হচ্ছে সিটা রুটি ১০ টাকা, আপনি যেই কয় পিস খান। দেখছেন মানুষের ভিড় কত, অনেক ভিড় ভাই। কারণ মানুষ তো এখনও শীতকালই শুরু হয় না ভাই, তার আগেই হাঁসের গোস্ত খাওয়ার জন্য এরকম উপচে পড়া ভিড় আছিল। তো গোস্তর পিস একটু ছোট ছিল, বাট ১২০ টাকা অনুযায়ী ঠিক আছে মনে হচ্ছে। বাট যারা যারা ট্রাই করছেন এই হান্ডি হাঁসের গোস্তটা একটু কমেন্ট করে জানায়েন। আপনারা আবার বলবেন যে আপু ভিডিও করতেছে দেখে মনে হয় আপুর একটু বেশি দিছে। হ্যাঁ, আমাকে হচ্ছে এক পিস কলিজা বেশি দিছিল, ঠিক আছে। আপনারা তো এই ব্যাড কমেন্ট না করলে আপনাদের পেটের ভাত হজম হবে না। তো তাদের হচ্ছে বাটি ছিল মাটির, এবং এই প্লেট যেটা দেখতেছেন এইটাও হচ্ছে মাটির। আর একটু সমস্যা হয়েছিল অনেক ভিড় থাকার কারণে আপুর মানে এই সিটা রুটিটা একটু দলা দলা হয়ে গেছিল, যেই জন্য খাবারের স্বাদ পাইতেছিলাম না, বা ছিটা রুটি ছিটা রুটি একটা ভাইবস আইতেছিল না, মনে হচ্ছিল আটার রুটি এরকম একটা কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। বাট দীর্ঘ অপেক্ষার পর আসলে আমি খাবারটা হাতে পাওয়ার পর আমি তো ক্ষুধার্ত ছিলাম, যে কারণে মনে হচ্ছিল ভালো লাগতেছিল এই আর কি। তো অনেকে আবার ভাববেন যে আমাকে টাকা দিয়ে প্রমোশন করাইছে, এরকমটা কিচ্ছু না ভাই। আমি টাকা দিয়ে প্রমোশন করলেও ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলি। Okay, bye bye.